মোচার চপ বানানোর জন্য এখানে চিংড়ি নিয়েছি, বড় বড় সাইজের চিংড়ি। মোচার সঙ্গে আমি কুচে কুচে দেব, বড় বড় সাইজের চিংড়ি আছে। চিংড়ি আর মোচা দিয়ে চপ বানাবে, সঙ্গে একটু আলু সিদ্ধ মেখে নেব, খেতে খুব স্বাদ হবে। মোচাগুলো আমি এরকম ছোট্ট ছোট্ট করে কেটে নেব। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো 2 চামচ মতো আদা রসুন বাটা। তো আমি এইরকম বড় বড় সাইজের গোল করে নেব। গ্লাসে পিছন দিয়ে এরকম করে বেসনটা ফেটিয়ে রেখেছি আগে থেকে। সুন্দর থোক থোক হয়েছে। আমার সুন্দর করে চপগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, ছেঁকে আমি তুলে নেব। একদম মোচার চপ রেডি। নমস্কার বন্ধুরা, Cook with Supriya channel থেকে সবাইকে স্বাগত জানাই। আজকে সন্ধ্যেবেলা টিফিনে মুড়ির সঙ্গে খাবে একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের বানাবো মোচা চিংড়ি দিয়ে চপ। তো আমি কি কি দিয়ে বানাই আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে কিছু গোটা মশলা নিয়ে নিয়েছি, শুকনো খোলায় ভেজে নেব। এখানে নিয়েছি শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, জিরে, দারচিনি, এখানে লবঙ্গ আছে, এখানে গোলমরিচ, গোটা ধনিয়া, এখানে গোটা গরম মশলা আর এখানে চন্দনী একসাথে ভেজে নেব। গ্যাসটা জ্বালিয়ে নেব। শুকনো খোলায় গোটা মশলাটা চপের জন্য ভেজে নেব। আজকে সবাই সন্ধ্যেবেলা মুড়ি দিয়ে খাবে বলেছে, মোচার চপ চিংড়ি দিয়ে চপ বানাবো। তো আমি কি কি দিয়ে বানাই আপনারা পুরো ভিডিওটা দেখবেন। আমার মশলাটা সুন্দর করে ভেজে নিয়েছি, আমি গ্যাসটা এখন অফ করে দেব, দিয়ে এটা ঢেলে নেব। আমি মশলাটা প্লেটের মধ্যে ঢেলে নেব। তো মশলাটা ভাজা হয়ে গেছে, মশলাটা একটু ঠান্ডা হতে থাকুক, ততক্ষণে আমি মোচাটা কেটে নেব। আসুন আমি মোচাটা দেখিয়ে দিই।
এখানে দু পিস মোচা নিয়েছি মোচার চপ বানানোর জন্য। এখানে চিংড়ি নিয়েছি, বড় বড় সাইজের চিংড়ি। মোচার সঙ্গে আমি কুচে কুচে দেব, বড় বড় সাইজের চিংড়ি আছে। তো চিংড়িগুলো সুন্দর করে ছাড়িয়ে কুচে নেব। আর এখানে চপে দেওয়ার জন্য দু পিস আলু নিয়েছি, মোচার সঙ্গে থেসে নেব বলে সিদ্ধ করে দু পিস আলু, কাঁচা লঙ্কা, ধনিয়া পাতা কুচে নেব, একটা টমেটো কুচে নেব, পেঁয়াজ, রসুন, আদা সব কিছু উপকরণ নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি বেসন। তো বেসনটা একটু ভিজিয়ে দেব। বেসনের ব্যাটারটা আমি ভিজিয়ে রেখে দেবো, চপটা তাহলে সুন্দর হবে। অল্প করে গুঁড়ো লঙ্কা দেব, লঙ্কা গুঁড়ো হাফ চামচ, লবণ হাফ চামচ, হলুদ গুঁড়ো দিয়ে আমি অল্প করে জল দিয়ে বেসনটা ফেটিয়ে রেখে দেব। হাত দিয়ে দিয়ে ফেটাবো, অল্প অল্প করে জল নেব। দিয়ে আমি মোচাটা কেটে ভাবিয়ে নেব। আমি বেসনের ব্যাটারটা এরকম করে বানিয়ে রেখে দেব। আমি এটা আধা ঘন্টা ঢেকে রেখে দেব। আমি এরকম ভালো করে ফেটিয়ে নিয়েছি, আবার একটু পরে ফেটাবো। তো আমি এবারে একটা ঢাকনা দিয়ে রেখে দেব। সুন্দর করে আমি মোচাগুলো কেটে নেব। মোচা কাটবো, তো হাতে কষ লাগার জন্য আমি এখানে মাটির পাত্রে সরিষার তেল নিয়ে নিয়েছি। হাতের মধ্যে একটু তেল দিয়ে নেব, মোচার কষটা লাগবে না। হাতে তেল দিয়ে নিয়েছি। আমি এবারে মোচাগুলো সুন্দর করে কেটে নেব। মোচা কাটতে খুব দেরি, মোচার এইগুলো ফেলে দিতে হয়। মোচার এই কাঠিগুলো ফেলে দিতে হয়, আর এই যে এইগুলো ফেলে দিতে হয়, আঁশগুলো দিয়ে সুন্দর করে মোচা ছাড়িয়ে নিতে হয়। সুন্দর করে এরকম করে করে কেটে নেব সবগুলো, দুটো মোচা সব কেটে নেব। চিংড়ি আর মোচা দিয়ে চপ বানাবে, সঙ্গে একটু আলু সিদ্ধ মেখে নেব, খেতে খুব স্বাদ হবে। মোচাগুলো আমি এরকম ছোট্ট ছোট করে কেটে নেব, নিয়ে জলের মধ্যে দেব।
যদি ও সিদ্ধ করে আলুর সঙ্গে মাখাবো, বেশি কুচো করতে হয় না, তো আমি এইভাবেই কাটবো। মোচা যত ছোট ছোট কাটা হয় তত খেতে ভালো লাগে। আজকের মোচার চপ বানাচ্ছি, অন্য একদিন চিংড়ি দিয়ে মোচার তরকারি করে দেখাবো, মোচার ঘন্ট বলে যেটা। মোচা কেটে জলে দিতে হয়, নাহলে মোচা কালো হয়ে যায়। কাটা হয়ে গেছে দু দুটো মোচা, তো আমি এখানে মোচাটা একটু সিদ্ধ বসিয়ে দিয়েছি। মোচাটা সিদ্ধ হচ্ছে, আমি এবারে সুন্দর করে আলু টালুগুলো কেটে নেব। দুটো আলু সিদ্ধ করে দেবো মোচার সঙ্গে। পাতলা পাতলা করে মোচার সঙ্গে আমি সিদ্ধ করে নেব দুটো আলু। মোচার আলুটা সিদ্ধ হচ্ছে, ততক্ষণে আমি মশলাটা এবার গুছিয়ে নেব। চপের জন্য একটা পুর বানাবো। টমেটো কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি সব রকম তেলের মধ্যে দিয়ে, আর ওই সিদ্ধ করা মোচা আর আলুটা একসঙ্গে সব দিয়ে দেবো। ছোটো ছোটো করে কেটে নেবো। এখানে মোচার আলুটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, মোচা আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। একটা ডিশ ঢেকে দেবো। সুন্দর করে ধনিয়া পাতাটা কুচে নেব। কাঁচা লঙ্কাগুলো ওরকম কুচিয়ে নেব। পাকা আর কাঁচা লঙ্কা করে নিয়েছি, পাকা লঙ্কা আর কাঁচা লঙ্কা। রসুনগুলো সুন্দর করে ছাড়িয়ে জলে ধুয়ে নেব।
আমার সব কিছু মশলা কেটে কুটে গুছিয়ে নিয়েছি, সব কিছু কেটে নিয়েছি চপের জন্য। পেঁয়াজ কুচি নিয়েছি, লঙ্কা কুচি নিয়েছি, টমেটো কুচি, ধনিয়া পাতা কুচি, আদা কুচি আর রসুন ছাড়িয়ে নিয়েছি। সুন্দর করে আমার জোগাড় নেওয়া হয়ে গেছে। এবার চিংড়িগুলো সুন্দর করে ছাড়িয়ে নেব। সুন্দর করে চিংড়িগুলো ছাড়িয়ে নেব। এখানে একটা শিরা আছে, ফেলে দেবো। কুচে চপের সঙ্গে মাখিয়ে নেব। গোটা চিংড়ি ধুয়ে নিয়ে এসেছি। বড় বড় সাইজের চিংড়ি কেটে আমি কুচি করে নিয়েছি। কেটে ধুয়ে আমি টুকরো কেটে নিয়েছি। এই যে প্লেটে রয়েছে। মোচার সঙ্গে আমি ভেজে নেব, পেঁয়াজের সঙ্গে মোচার পুর বানাবো। চিংড়ি কেটে কুচে ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে কুচে টুচে নিয়েছি। মোচার সঙ্গে দেবো, চপের সঙ্গে খুব দারুণ টেস্টি হবে। মোচাটা কেমন সিদ্ধ হয়েছে, মোচা আর আলু একসঙ্গে দিয়ে দিয়েছিলাম। মোচার আলু সুন্দর সিদ্ধ হয়ে গেছে, এবার ঢেলে নেব। কড়াটা জ্বালিয়ে দিয়েছি, কড়াটা গরম হোক। কড়ার মধ্যে আমি তেল দিয়ে দেবো। পেঁয়াজ ভাজার জন্য মশলাটা করব, পুরটা তেল দিয়ে দিলাম। আমি এবার মশলাটা বেটে নেব। এখানে ভেজে রাখা গোটা মশলাটা এবার গুঁড়ো করে নেব। ভেজে রাখা মশলাটা সুন্দর করে গুঁড়ো করে নেব। ভেজে রাখা মশলাটা দারুণ সেন্ট বেরিয়েছে। আজকে চপেতে আমি বাড়তি কোনো মশলা ব্যবহার করব না, বাড়ি বানানো হাতে ভেজে গুঁড়ো করে রাখা এই মশলাটা দিয়ে আমি চপ বানাবো। মোচার চপ কেনা মশলা ভালো হবে না, এই সব রকম গোটা মশলা বাড়িতে ভেজে এই গুঁড়ো করলে চপটা স্বাদ আলাদা হবে। সুন্দর করে গুঁড়ো করে নিয়েছি, এবার তুলে নেব। এবার আদা রসুন একসঙ্গে বেটে নেব। রসুন কুচি, আদা কুচি বেটে নেব।
সুন্দর করে বেটে নেব, আদা রসুন একসাথে বেটে নেব। সুন্দর করে আমার আদা রসুন একসঙ্গে বাটা হয়ে গেছে, এবার তুলে নেব। এই প্লেটে তুলে নেব আদা রসুন বাটা। কড়ার তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। দিয়ে দেবো হাফ চামচ লবণ। পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। দিয়ে দেবো টমেটো কুচি। ভাজা হোক, আদা রসুনটা পরে দেবো। পেঁয়াজটা হাফ ভাজা হয়ে গেছে, পেঁয়াজ টমেটো দিয়ে দেবো 2 চামচ মতো আদা রসুন বাটা। আদা রসুন পেঁয়াজ সুন্দর করে ভাজা হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দেবো কুচানো চিংড়ি। অল্প একটু হলুদ গুঁড়ো দেবো, অল্প লঙ্কা গুঁড়ো দেবো, হাফ চামচ লবণ দিয়েছি, আর অল্প করে একটু লবণ দেবো। আর বেসনে তো লবণ দিয়েছি। দিয়ে দেবো কুচনো ধনিয়া পাতা। দিয়ে দেবো একটু পরিমাণ মতো নিয়েছি কাসুরি মেথি দিয়ে দেবো, এর স্বাদ ও সেন্টটা আলাদা হবে। কাসুরি মেথি দিয়ে দিলাম। সুন্দর করে আমার চিংড়ি আর মশলা সুন্দর করে কষানো হয়েছে। ওর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা গোটা মশলা পরিমাণ মতো দেবো। সব কিছু সুন্দরভাবে মশলার সঙ্গে কষানো হয়ে গেছে। তো এর মধ্যে দিয়ে দেবো আমি সিদ্ধ করে রাখা আলু আর মোচা। বাবান একটা ফোন করেছে, মোচার পুরটা আমার সুন্দরভাবে হয়ে গেছে। এবার একটু আরেকটু কষবো। কষানোটা আমার ঠিক হয়ে গেছে। তো এবার আমি একটু ঢাকা দিয়ে ঢেকে দেবো। বড্ড গরম, ঢেকে দিয়ে আমি ওগুলো ঠান্ডা করবো পাকার হয়। তারপর চপের তেল গরম করে চপ ছাড়বো। ঢাসাটার সাহায্যে আমি হাত দিতে পারবো না, একটু ঘেসে নিয়ে নেবো। আমার পুরটা রেডি হয়ে গেছে। বাকি মশলা গুঁড়োটা আমি দিয়ে দেবো। সুন্দরভাবে আমার পুরটা রেডি হয়ে গেছে, মোচার পুরটা, চপের পুরটা আমি এবারে একটা জায়গার মধ্যে তুলে নেব। পাকার হাওয়ায় ঠান্ডা করে নেব। কড়া গরম হয়ে গেছে, আমি কড়ায় সরিষার তেল দিয়ে দিচ্ছি। আমি এইভাবে মোচার চপগুলো গুলি করে নেব সবগুলো। মোচার চপের পুরগুলো সুন্দর করে চিংড়ি দিয়ে ভেজে নিয়েছি। তা আমি এইরকম বড় বড় সাইজের গোল করে নেব। আমি এইভাবে গ্লাসে পিছন দিয়ে এরম করে এরম করে এ করে নেব। বেসনটা ফেটিয়ে রেখেছি আগে থেকে। তেল গরম হয়ে গেছে, একটা ছেড়ে দেখব কেমন হয়েছে। আমি এইভাবে গ্লাসের পিছন দিক দিয়ে এরকম গোল করে করে নিয়েছি, সুন্দর করে চপটা হয়ে গেছে, উল্টে দেব। দেখুন কি সুন্দর মোচার চপ হয়ে গেল বড় সাইজে। এইটা তুলে নেব, একে একে এরকম করে ছেড়ে দেব। এইটা হয়ে গেছে, তুলে নেব। একদম লাল লাল করে ভেজে নিয়েছি, ঝাঁঝরি ডিশে নিয়ে নেব।
এরকম করে সবগুলো আমি গ্লাসের পিছন দিক দিয়ে এরকম গোল গোল করে চেপটে নেব। এই যে সুন্দর। সুন্দরভাবে লাল লাল করে সবগুলো হয়ে যাচ্ছে। আমি এইরকম করে তুলে নেব। মোচা চিংড়ি দিয়ে চপ। হ্যাঁ, গোল গোল করে সব কিছু ভেজে তুলে নেব। সুন্দর টোপ টোপ হয়েছে মোচার চপ। আমার সুন্দর করে চপগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, ছেঁকে আমি তুলে নেব। একদম মোচার চপ রেডি, মোচার চপ রেডি। তো আমি সবগুলো চপ ভেজে নিয়ে চলে এসেছি, সঙ্গে একটু মুড়ি নিয়েছি আর এখানে একটু সস নিয়েছি, কিষান সস। লাস্টে একটা চপ সস দিয়ে খেয়ে দেখবো কেমন লাগে। মুড়ি দিয়ে তো ভালো লাগবে। এটা মোচা আর চিংড়ি একসঙ্গে চপ বানিয়েছি, সুন্দর হয়েছে চপগুলো, গোল গোল একদম পুরো যেন সেই বড় আর কি গুড় পিঠে যেটা বলে মালপোয়ার মতো দেখতে হয়েছে চপগুলো। তো আমি এবারে খেয়ে বলবো কেমন হয়েছে। আমি কি কি মশলা দিয়েছি তো আপনারা পুরো ভিডিওটা দেখলেন, ভালো লাগলে একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন। তো মোচা আর এই চিংড়ি আর সব কিছু আমি গোটা মশলা ভেজে হাতে গুঁড়ো করে করেছি, কেনা মশলা কিছু দিইনি। তো ভালো লাগলে একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন। তো আমি এবারে খেয়ে বলবো কেমন হয়েছে। দারুণ হয়েছে, খুব টেস্টি হয়েছে, একদম সুন্দরভাবে চপগুলো ফুলে গেছে। একবার আমি ভেঙে দেখাই। চপগুলো একদম দারুণভাবে ফুলে গেছে, এই যে এখনও ধোঁয়া উঠছে আর দারুণ। এর মধ্যে আমি একটু কাসুরি মেথি দিয়েছিলাম যে দারুণ একটা সেন্ট হবে বলে। খুব সুন্দর সেন্ট এসেছে, খুব সুন্দর টেস্টি খেতে। তো আমি খেয়ে দেখি, খুব ভালো খেতে। তো একটু মুড়ি দিয়ে খাবো।
সন্ধ্যের টিফিনটা এইভাবে যদি মোচা চিংড়ির চপ থাকে আর কিছু চাই না, খুব সুন্দর হয়েছে চপটা। তো একটু সস দিয়ে খেয়ে বলবো কেমন লাগলো। মুড়ি দিয়ে খেলাম, এর মধ্যে একটু সস নিয়ে নেব। সস নিলাম, কিষান সস। দারুণ লাগলো, হেভি খেতে, পুরো যেরকম কাটলেট খেলে যেরকম সস দিয়ে চিকেন কাটলেটের মতো টেস্টি হয়েছে। তো বন্ধুরা, একদম দোকানের মতো খেতে হয়েছে। এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, পাঁচজনের কাছে এই ভিডিওটা শেয়ার করবেন, একটা সাবস্ক্রাইব করবেন সবাই, আর পাশের বেল আইকনটি ক্লিক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।